হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি আজকে এই নাড়ুটা বানিয়ে ফেললাম। এটাকে মোটামুটি চুল এবং স্কিনের জন্য একটা বুস্টার টনিক বলা যায়। আমি অনেক মানুষের থেকে এটা সম্পর্কে রিভিউ পেয়েছি, সবাই খুব ভালো বলেছে। এটা নাকি পুরো মানে ম্যাজিকের মতো কাজ করে, সবাই খুব উপকার পেয়েছে চুল আর স্কিনের জন্য। তো চলো তোমাদেরও দেখাই যে কী কী দিয়ে এগুলো বানালাম। তো প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। সেই কড়াইয়ের মধ্যে কিছুটা সূর্যমুখীর বীজ আর কুমড়োর বীজ নিয়ে নিলাম। তারপর এর সাথে আমি কিছুটা ফ্ল্যাক্সিড দিয়ে দেবো, যেটাকে তিসির বীজ বলে। নর্মালি অনেক দোকানেই পাওয়া যায় না এগুলো, যেমন আমাদের এদিকে তো পাওয়া যায় না, আমি অনেক দূর থেকে এনেছি। অনলাইন অর্ডার করতে পারো তোমরা এগুলো। এবার আমি এগুলো একটু হালকা ফ্লেমে ভেজে নেব। তোমরা চাইলে নাও ভাজতে পারো, তো আমি একটু ভেজে নিলাম। আজকে ফার্স্ট ট্রাই করলাম তো সেই কারণে একটু ভেজে নিলাম। তোমরা কাঁচাও করতে পারো, কোনো সমস্যা নেই। এই যে দেখো, এগুলো হচ্ছে কুমড়োর বীজ আর সূর্যমুখীর বীজ। অবশ্যই দানাগুলো আগেই আমি ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু বিভিন্ন বীজ, ওগুলোর মধ্যে ধুলোবালি থাকলে পরে বালিতে কিচকিচ করবে, খাওয়া যাবে না। তো এখানে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, বেশি ভাজলে গুণগত মানটা কমে যাবে। এই বীজগুলোতে প্রচুর পরিমাণে বায়োটিন থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, ক্যালসিয়াম থাকে, যেগুলো কিনা আমাদের স্কিন এবং চুলের জন্য ভীষণ উপকারী জিনিস। এগুলো খেলে আমাদের চুলের গ্রোথ বাড়বে, চুল মসৃণ হবে, শাইন করবে, চুল অনেক সফট হবে আর চুল খুব সুন্দরও হবে। এবার এগুলোর সাথে আমি কিছুটা চিয়া সিড অ্যাড করে নেব, কারণ চিয়া সিড যেহেতু ছোট তাই প্রথমে দিলে এর সাথে পুড়ে যেত, এই জন্য শেষের দিকে আমি একটু চিয়া সিড দিয়ে নিলাম। এবার আরেকটু ভেজে নেব। এই যে ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। অ্যাকচুয়ালি এই বীজগুলো আমাদের শুধুমাত্র স্কিন আর চুলের জন্যই ভালো না, এগুলো আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এবার কড়াইতে আমি একটু গুড় দিয়ে নেব। গুড়টা একটু গরম করে নাড়ুর মতো করে এগুলোকে পাকিয়ে নেব। আপনারা চাইলে গুড় ছাড়া এমনি পাউডার করেও খেতে পারেন বা এমনি ভাজাও খেতে পারেন। আমি একটু গুড় নিলাম, কারণ গুড়ও আমাদের শরীরের জন্য খুব উপকারী। গুড়েও প্রচুর ক্যালসিয়াম থাকে, এছাড়া গুড় আমাদের শরীর ঠান্ডা করে। এই যে একটু পাক হয়ে এসছে, এবার আমি এর মধ্যে দানাগুলো দিয়ে একটু ঠান্ডা হলে তখন নাড়ুর মতো করে নেব। এই বীজগুলোর মধ্যে যে সমস্ত উপাদানগুলি রয়েছে সেগুলো মানুষের শরীরে হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, ব্লাড সুগার কমাতে সাহায্য করে, যাদের ওজন বেশি আছে ওজন কন্ট্রোল করতে সাহায্য করে, এছাড়াও হার্ট অ্যাটাক রোধ করতে সাহায্য করে। তাছাড়াও যাদের কনস্টিপেশনের সমস্যা আছে, হজমের সমস্যা আছে, সেগুলো কমাতেও সাহায্য করে। তার থেকেও বড় বিষয় হলো এই যে উপাদানগুলো, সেই উপাদানগুলো ক্যান্সার পর্যন্ত প্রতিরোধ করতে সাহায্য করে।
আপনারা চাইলে এমন নাড়ু না করে কাঁচাও খেতে পারেন, জলের সাথে ভিজিয়ে খেতে পারেন, অথবা একটু হালকা ভাজা করে পাউডার করেও খেতে পারেন। কিন্তু ওই নাড়ু করে রাখলে একটা সুবিধা কি, নাড়ু করে রাখলে প্রতিদিন একটা করে খাওয়া যায়, নিয়মিত আর কি ওটা মেনটেন করা যায়। আর এগুলো খেলে চুল এবং স্কিনের জন্য খুব ভালো, এছাড়াও শরীরের জন্য তো বললামই, এছাড়াও আরও প্রচুর উপকার আছে। তো সেই কারণে কন্টিনিউ যদি কিছুদিন খেতে পারেন, আশা করি সবাই খুব ভালো রেজাল্ট পাবেন। আমি বাড়িতে আগে কোনোদিনও তৈরি করিনি, কিন্তু আমি খেয়েছি কয়েকবার, আমার মনে হলো যে একটু হলেও মনে হয় ভালো লাগছিল, তো সেই কারণে আমি বানালাম। আশা করছি সবার মতো আমার রিভিউটাও ভালো হবে, আমিও বেশ উপকার পাবো। তো এই যে আমার লাড্ডুগুলো, লাড্ডু না, নাড়ুগুলো আমার রেডি হয়ে গেছে। তো এগুলো খেতেও বেশ ভালো, খারাপ না। এগুলোর মধ্যে আবার ওই ফ্ল্যাক্সিডগুলোর খোসা ছাড়ানোও পাওয়া যায়, তো আপনারা চাইলে খোসা ছাড়ানোগুলো ব্যবহার করতে পারেন। খোসাগুলো একটু শক্ত শক্ত লাগে, খোসা ছাড়ানোগুলো আরও ভালো হবে খেতে। তো সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে যাদের চুলের সমস্যা আছে, মানে চুল পড়ে। আমার যেমন মাথা একদম চুল পড়ে টাক হয়ে গেছে ডেঙ্গুর পরে, তো সেই কারণে আমিও এটা ট্রাই করলাম। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে সবাই আমাকে জানাবে যে কেমন রেজাল্ট পেলে।